প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের পাঠশালায় তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি প্যারাগ্রাফের টপিক নিয়ে হাজির হয়েছি। তো আজকের টপিক হলো যে তিনটি Paragraph মুখস্থ করলে সব ধরনের Paragraph লেখা যাবে। তো বন্ধুরা, আসলে তিনটি Paragraph মুখস্থ করলে সব ধরনের Paragraph লেখা যাবে, তিনটি কোন ধরনের Paragraph সেটা আগে আমাদের জানা দরকার। তো বন্ধুরা, তিনটি টপিকের মধ্যে প্রথম টপিকটি হলো সোশ্যাল প্রবলেম, দুই সায়েন্টিফিক থিং, তিন গ্রেট পার্সোনালিটিস। তো বন্ধুরা, চলো আমরা প্রত্যেকটা টপিক নিয়ে ধীরে ধীরে আলোচনা করি। তো বন্ধুরা, এক নম্বর টপিক হলো সোশ্যাল প্রবলেমস। তো সোশ্যাল প্রবলেম অর্থাৎ সামাজিক যতগুলো সমস্যা আছে, আমি এতগুলো বলবো না, এখানে তেইশটি আছে। তো এখানে সামাজিক সমস্যার মধ্যে একটা ধরা যায় এয়ার পলিউশন অর্থাৎ বায়ু দূষণ। তারপরে এখান থেকে আবার আমরা নিতে পারি ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট। তো এই ধরনের যতগুলো Paragraph আছে প্রত্যেকটাই প্রবলেম। তো বন্ধুরা, প্রত্যেকটাই যেহেতু প্রবলেম, সেক্ষেত্রে আমরা এই টপিকের ক্ষেত্রে একটি Paragraph এখানে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিবা। তো বন্ধুরা, পুরা প্যারাগ্রাফটা নিয়ে যদি আমি মিনিং সহ আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক বড় হবে, কাজেই তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিবা। তো বন্ধুরা, দ্বিতীয় টপিকে যদি আমি যাই, দ্বিতীয় টপিক হলো সায়েন্টিফিক থিং অর্থাৎ বিজ্ঞান সম্মত যে বস্তুগুলো আছে, যেমন dish antenna, satellite, mobile phone, তো এগুলো বিজ্ঞানসম্মত জিনিস। তো এই ধরনের টপিকে যদি Paragraph আসে তোমাদের পরীক্ষায়, সেক্ষেত্রে তোমরা এই প্যারাগ্রাফটা তোমরা স্ক্রিনশট মেরে নিবা। আর তিন নম্বর টপিক নিয়ে যদি আমি আলোচনা করি, সেক্ষেত্রে গ্রেট পার্সোনালিটিস, এখান থেকে অর্থাৎ মহান ব্যক্তিত্ব, এখান থেকে আমরা যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাদার তেরেসা, তো এই ধরনের যতগুলো মহান ব্যক্তিত্ব আছে এদের Paragraph যদি আমরা মুখস্থ করি, জাস্ট আমি এখন যে এখান থেকে ফরম্যাটটা দিলাম, জাস্ট এখান থেকে এই ফরম্যাটটা তোমরা মুখস্থ করে নিবা এবং প্রত্যেকটা ফরম্যাটের প্যারাগ্রাফের নামের জায়গায় শুধু ওই প্যারাগ্রাফের নামটা বসালেই হবে। এখন মূলত বিষয় হচ্ছে তোমাদের প্যারাগ্রাফটার কোয়ালিটিটাকে ধরতে হবে যে তিন কোয়ালিটির মধ্যে কোন পর্যায়ে পড়তেছে, যে পর্যায়ে পড়বে জাস্ট ওই প্যারাগ্রাফটা শুধু নামটা বসাই দিবা। তো এখানে তোমাদের দশে দশ দেবে ইনশাল্লাহ। তো এই তিনটি Paragraph যদি তোমরা সুন্দরভাবে মুখস্থ করো, জীবনে আর কোনোদিন তোমাদের Paragraph পড়তে হবে না। জাস্ট এই তিনটে ফর্মুলা দিয়ে তোমাদের যত ধরনের Paragraph আছে সবকিছুই সমাধান করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।